তো হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন D J Suman YouTube channel Bangla box জগৎ। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি অনেক দিন ভিডিও করতে পারিনি। তো হালফিল এই দু তিন দিন বা কাল থেকেই ধরতে পারো যে ভিডিও একটা দুটো পোস্ট করছি। তো প্রচণ্ড শরীর খারাপ ছিল বন্ধুরা, প্রায় একদমই বলতে গেলে তো বলছি না বেশি দূর, খুবই শরীর খারাপ ছিল, প্রায় বিছানা থেকে উঠতে পারিনি বন্ধুরা। তো বেশি কিছু না বলে আজ বলবো কার্তিক মাসের দু তারিখ যে কালী পুজো উপলক্ষে চৌতারা বান্না, সবাই জানো যে কালী পুজোর দিন সকালবেলায় কম্পিটিশান হয় ও রাত্রির বেলায় সারা রাত। আর দ্বিতীয় বলবো পারাম্বুয়া। তো এই দুটো জায়গার আজকে পজিশান বলবো বন্ধুরা। তো প্রথমে বান্না, তো বান্না কিভাবে যাবে তোমরা? তো যারা দশগড়ায় দিক থেকে আসবে প্রপার তোমাকে বান্না চৌতারা আসতে হবে, চৌতারা থেকে বান্না, আর তারকেশ্বরের দিক থেকে আসলেও হবে বন্ধুরা। আর দ্বিতীয় বলবো পজিশানটা, সেটা হচ্ছে পারাম্বুয়া। তো তোমরা পারাম্বুয়া প্রথমে কোথা দিয়ে আসবে আমি বলে দিচ্ছি। দশগড়ায় এই দিক দিয়ে এলে বন্ধুরা, দশগড়ার আগে নদীর পুল বলে একটা জায়গা আছে, সেইটা সোজা একদমই পারাম্বুয়া যাচ্ছে। আর চৌতারার এই দিকটা দিয়ে এলেও চৌতারার ওই রাস্তাটা মানে বান্নার ওইখান থেকে একটুখানি চলে যাবে বন্ধুরা। আর যারা ভান্ডারাটির এই দিকটা দিয়ে আসতে চাইছো তারা ওখান থেকে ঢামাইটি করে রাস্তা ধরলেও চলে আসবে। আর যারা বালিগড়ি এই দিক থেকে আসতে চাইছো তো বালিগড়ি থেকেও ট্রেনে ইয়েতে চাপলে, অটোতে চাপলে সোজা চলে আসছে পারাম্বুয়া বন্ধুরা। তো এতটুকু বলার। চলো বান্নাতে এবারে পঁচিশে কী কী সেট থাকছে। তো বন্ধুরা বলি, বান্নাতে সেট থাকছে চারটে। আর এখানে পজিশানটা হচ্ছে সকাল দশটার সময় একবার হবে, আর সারা রাত কম্পিটিশান হয় বন্ধুরা। কার্তিক মাসের দু তারিখে সোমবার সকাল দশটার সময় পজিশান বেরোবে ও রাত্রিবেলা কম্পিটিশান। তো এখানে আছে বন্ধুরা, সবার প্রথমে থাকছে সোনা সাউন্ডের নতুন তিরিশ থাকছে, তারপর থাকছে শাঁসপুর থেকে সুরবানি মাইক, এর তিরিশ থাকছে। তো বন্ধুরা নতুন তিরিশ মনে হচ্ছে। আর তিন নম্বরে যেটা থাকছে চৌতারেরই সেট, তোমরা সবাই জানো কিছুদিন আগে তৈরি হয়েছে লাভার কিং সাউন্ড, তার তিরিশ থাকছে বন্ধুরা। আর থাকছে দেবীপুর মালাগড়িয়া থেকে অসিত সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা এটা হলো বান্না চৌতারার আপডেট। তারপরের আপডেটটা দিই পারাম্বুয়া, পারাম্বুয়া হালিশহর। বন্ধুরা ওখানে কী কী সেট আছে? ওখানে প্রায় দশটা দশটা তিরিশ আছে ও দুটো আর সেট, টোটাল বারোটা সেট আছে বন্ধুরা, সব পনেরো ইঞ্চি সেট। তো একে একে বলবো। তো হ্যাঁ বন্ধুরা, এখানে পারাম্বুয়াতে কম্পিটিশানটা হবে আমি আগে বলে দিচ্ছি বন্ধুরা, যেরকম অনুযায়ী আমি শুনলাম এরকমই হবে। পুজো হচ্ছে বন্ধুরা তোমার দু তারিখে, মানে সোমবার পারাম্বুয়ায়, কিন্তু কম্পিটিশানটা রবিবার হবে বন্ধুরা, রবিবার সাতটার সময়, সাতটা থেকে স্টার্ট করবে। তো তার বলছি, তাই আগের দিন মনে হচ্ছে, সোমবারও রোড শো হয়, কিন্তু তার আগের দিন বন্ধুরা যত সব জানতে পারলাম। আচ্ছা, যদি আগের দিন কম্পিটিশান হয় রবিবার, আমি ভিডিও দিয়ে দেবো, কেন আমি যাবো মার বাড়ি, আমার মার বাড়ি থেকে বেশি দূর না, সবাই জানো, আমি ভিডিও দিয়ে দেবো। কেন আমাদের এখানেও কালী পুজো আছে, ভিডিও আনবো দুদিন পরেই, কী কী সেট থাকছে ফাইনাল আপডেট। তো এখানে সবার প্রথমে থাকছে খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান থেকে। তারপরে থাকছে বন্ধুরা সাউন্ড সম্রাট এর তিরিশ। তারপর থাকছে রকস্টার সাউন্ডের তিরিশ বন্ধুরা। তারপর থাকছে ত্রিদেব সাউন্ডের তিরিশ তিরিশ, এগুলো সব পনেরো ইঞ্চি বন্ধুরা। থাকছে কিশোর মাইক পনেরো ইঞ্চি তিরিশ। থাকছে সোনা সাউন্ড, তো বন্ধুরা এখানেও সোনা সাউন্ড আছে, ঠিক আছে। তারপরে থাকছে বাপন সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ। থাকছে লা লায়ন সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ, চ্যাটার্জি সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ ও থাকছে খোকন সাউন্ডে। এখানে দুটো আরসিএফ আছে বন্ধুরা, তো আরসিএফের নাম বলতে পারছি না, যত সম্ভব কর্মকার মিউজিক থাকতে পারে, কেন ওখানে কর্মকার মিউজিকই হয়, নাও হতে পারে। তো এটা কিন্তু বন্ধুরা বলে দিলাম, কম্পিটিশানটা রবিবার হবে, সোমবার না। সোমবারও হয়, সোমবার তো রোড শো বেরোবে যদি কম্পিটিশান হয়। আর আপাতত এটুকুই বলা আছে। তো যদি রবিবার হয় কম্পিটিশান আমি দিয়ে দেবো বন্ধুরা, কম্পিটিশান কেন আমি যাব।
যদি সকালবেলা হয় রবিবার, আর পুজোটা দু তারিখে বন্ধুরা, ঠিক আছে? এটুকুই বলার। সোমবারও কম্পিটিশান হবে, এটা না যে হবে না। তো এটুকুই, ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে, এরপর থেকে পরপর ভিডিও আসবে আমার চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, এইটুকুই।